এবার সাফ জানিয়ে দিলেন, ইরান নিয়ে হামলা করার জন্য সৌদি আরবের আকাশপথ ব্যবহার করতে দেবে না, এমনটাই জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আর সৌদি আরবের এমন সিদ্ধান্তে অনেকটাই কাবু হয়ে পড়েছেন ট্রাম্প প্রশাসন, কেননা ইরানে হামলা করার জন্য প্রয়োজন পড়বে সৌদি আরবের। ওমানে অনুষ্ঠিত হওয়া যুক্তরাষ্ট্র ও ইরানের বৈঠকে কোনো সমাধান না আসায় মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে উত্তেজনা। এদিকে ইরান যুক্তরাষ্ট্রের ইস্যুতে সমাধান চায় ডোনাল্ড ট্রাম্প। তবে ইরানের পারমাণবিক কর্মসূচি স্থগিত করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের মার্কিন প্রশাসন। পাল্টা জবাবে খামেনির প্রতিনিধি বলেন, আগে ইরানের উপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, তারপর হবে সব বিষয়ে আলোচনা। দুদেশের এমন পাল্টাপাল্টি দাবিতে কোনো সিদ্ধান্ত না হওয়ায় বিশ্লেষকরা মনে করছেন এই দ্বন্দ্ব আরও জোরালো ও কঠিন হতে পারে। যে কারণে সৌদি আরব সহ উপসাগরের দেশগুলোতে সতর্কবার্তা দিতে শুরু করেছে। এদিকে সৌদি আরব জানিয়ে দিয়েছে, ইরানে হামলা করার জন্য সৌদি আরবের আকাশপথ ব্যবহার করতে দেবে না। সৌদি আরবের এমন সিদ্ধান্তের কারণে অনেকটাই বেকায়দায় পড়েছেন মার্কিন প্রশাসন। অঞ্চলটির অন্যান্য দেশগুলোতেও যদি এমন ঘোষণা দেয়, তাহলে ইরানে হামলা করার জন্য মার্কিন প্রশাসনকে নতুন করে ভাবতে হবে। যদিও মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলোতেই যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, কিন্তু কোন কোন দেশে কত সামরিক ঘাঁটি আছে মার্কিন প্রশাসনের বা তাদের সক্ষমতা কেমন, আসুন জেনে নেই। যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক ঘাঁটি পরিচালনা করে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি রয়েছে কাতার। এছাড়াও আরও রয়েছে বাহরাইন, কুয়েত, ইরাক ও সৌদি আরব। এ সমস্ত ঘাঁটিতে প্রায় তিরিশ হাজার মার্কিন সেনা রয়েছে। তবে বড় কোনো অভিযানের সময় সেসব ঘাঁটিতে সেনার সংখ্যা আরও কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়। T T news, Dhaka.